আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি একটি আবাসিক হোটেলের একটি রুমে। আপনারা যারা ভিডিওটা দেখছেন, অর্থাৎ বিশেষ করে যারা আবাসিক হোটেল মোটেল রিসোর্ট মালিক রয়েছেন, পাশাপাশি আবাসিক হোটেল মোটেল রিসোর্টের যারা স্টাফ রয়েছেন, তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আমি যেখানে রয়েছি আজকে একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করবো। অর্থাৎ আপনারা যেখানে দেখতে পাচ্ছেন যে আমি রয়েছি একটি আবাসিক হোটেলের রুমে। স্বাভাবিকভাবে এটা হলো বাথরুম এবং এই হলো একটি টেলিভিশন থাকার কথা, জায়গাটা টেলিভিশনটা ছিল আজকে, কিন্তু এইখানে এই রুমটি আজকে একজন পর্যটক নিজে একা এসে চারটি রুম বুকিং দেওয়ার কথা বলে সে চারটি রুমের চাবি নিয়ে গেছে। নেওয়ার পরে সে বলছে আমার গেস্ট আসতেছে, কিছুক্ষণ পরে আমার গেস্টটা বের হবে। সে কথা বলে সে চারটা রুমের চাবি নিয়ে একটি রুমে, এই রুমটা সে অবস্থান করে। অবস্থান করার পরে সে একজন আসলে প্রতারক ছিলেন, সে আসলে কোনো পর্যটক ছিলেন না, পাশাপাশি আর কোনো পর্যটক আসবেও না। সে যে কোনোভাবে হোটেল স্টাফ, হোটেলের ম্যানেজার প্রত্যেককে বিভিন্নভাবে বুঝিয়ে সে এই রুমের চাবি কবজা করেছে। যদিও চাবি দেওয়া হয় না একসাথে, কিন্তু সে বিভিন্নভাবে কবজা করে হোটেলের যে ম্যানেজার সাহেব রয়েছেন, তিনি যখন রুমে তার যখন ব্যক্তিগত, সে যখন বিশ্রামে গেছেন, এই সময়টাতে সে খেয়াল রাখছে এবং হোটেলের যে স্টাফ রয়েছে তাদেরকে সে বিভিন্নভাবে বলে এই রুম চারটা সে চাবি নিয়েছে। চাবি নেওয়ার পরে তার কিন্তু টার্গেট ছিল যে একটি হোটেলের রুমের ভিতরে যে মালামাল থাকে এগুলো সে চুরি করা। অর্থাৎ সে কিন্তু এখানে এসে আজকে এই যে এখানে টেলিভিশন থাকার কথা, এখান থেকে কিন্তু চারটি টেলিভিশন চারটা রুমে সে নিয়ে গেছে। আমি যদি দেখাই আপনাদেরকে, আসেন যে এই হলো 207, আর আমি ছিলাম 202-তে। 207 নম্বর এই একই অবস্থা। এই রুমে আসলে তো একটি হোটেলের রুমে নেয়ার মতো কিছু থাকে না টেলিভিশন ব্যতীত। সে টেলিভিশন সাথে রিমোট দুটোই নিয়ে গেছেন। এই টেলিভিশন এখান থেকে সে প্রফেশনাল মনে হচ্ছে দেখে, কারণ আমরা এখানে এসে কথা বলে যতটুকু জানতে পারলাম যে এখানে সে আসার পরে সে কার্টন নিয়ে আসছে সাথে করে। একটা কার্টনে করে চারটি টেলিভিশন ঢুকিয়ে সে ক্যারি করে নিচে গেছে। নিচে যখন তাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি এটা কি, এটা কোথায় নিয়ে যাচ্ছেন, তখন সে স্টাফদের কাছে বলছে যে আমার যে বাকি চার রুমের যে গেস্ট আসছে, আমার একটা সেমিনার আছে, সেই সেমিনারে আমি তাদেরকে বিস্কিট খাওয়াবো, সে বিস্কিট কিনে আসছি। এই বিস্কিটগুলো যেগুলো আমি নিয়ে আসছি, এই বিস্কিটগুলো অর্থাৎ কি বলে ডেট এক্সপায়ার, ডেট কম, ডেট নাই, যেগুলো আমি বিস্কিটগুলো পরিবর্তন করতে যাব। এ কারণে স্টাফরাও সহযোগিতা করছে যে বিস্কুট নিয়ে পাল্লাই তো সহযোগিতা করি। আবার কি বলছে, স্টাফদেরকে বলছে যে আমার বাকি গেস্ট সামনে আসছে, গাড়ি তোমার হোটেল চেনে না, তুমি তাদেরকে একটু হোটেলে চিনিয়ে নিয়ে আসে, এবং গাড়ির নাম্বারটা পর্যন্ত বলছে। সবকিছুর পরে হোটেলে যারা রয়েছেন তারা তাদের দায়িত্ব অবহেলা করেনি, যে হোটেলের ম্যানেজার তার নাম, মোবাইল নাম্বার, আইডি কার্ডের ফটোকপি এবং সবকিছুই রেখেছে। তার আমরা ছবি দেখাচ্ছি, এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, এই ভদ্রলোক হলো এই মাস্ক পরা ছিল অতক্ষণ, এবং সিসি ক্যামেরা যতটুকু পাওয়া গেছে। এবার কিন্তু সে চারটা টেলিভিশন কিন্তু খুলে নিয়ে গেছে। তো আমরা কথা বলেছি যে চারটা টেলিভিশন কিন্তু অলমোস্ট প্রায় লাখ টাকা দামের, চারটা টেলিভিশনের দাম হবে প্রায় লাখ টাকা ডিজিটাল এই টেলিভিশন। যে আমরা আসলে সব রুমেরই একই অবস্থা, চারটি রুম থেকে চারটা টেলিভিশন নিয়ে গেছে, লাখ টাকা ক্ষতি হয়েছে। এটা হলো সতর্কবার্তা। এটা কিন্তু এই কুয়াকাটাতে প্রথম এরকম ঘটনা ঘটে না। এখন অনেক চোরচক্র বেরিয়েছে, এখন অনেক প্রতারক বেরিয়েছে। আপনারা যারা হোটেল ব্যবসা করতেছেন, হোটেলের দায়িত্বে থাকছেন, আপনাদেরকে আরো অ্যালার্ট হতে হবে, কারণ আলটিমেটলি এটা কুয়াকাটার জন্য একটা ক্ষতি। এবং এই কুয়াকাটায় আমি যেখানে রয়েছি এটা হলো hotel Lotus, the Sea Lotus. এটা হলো আপনার Kuakata Ilish Park and Eco Resort যে রোড রয়েছে সেই রোডে অবস্থিত। এটা একটা নতুন হোটেল, ভালো সার্ভিস দেয়। আপনার রুমের মান দেখছেন, মোটামুটি মিডল ক্লাসের যে হোটেলগুলো তার একটা সুন্দর হোটেল। কিন্তু একটা দুর্ঘটনা ঘটছে, এই দুর্ঘটনাটা কুয়াকাটার জন্য একটা সতর্কবার্তা। আপনারা যারা কুয়াকাটাতে হোটেল ব্যবসা করেন আপনাদেরকে আরো সতর্ক হতে হবে পর্যটকদেরকে সাথে। কিন্তু পর্যটকদের সাথে খারাপ আচরণ করা যাবে না, ভালো ব্যবহার করে তাদেরকে চেনা কঠিন, কিন্তু আপনাদের নিয়মের বাইরে যাবেন না। আপনাদের সংকীর্ণতা, আপনাদের যে নিয়ম, এগুলো মেনে শতভাগ চলার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।